নমস্কার। শনিদেবের আশীর্বাদ পেতে এই ৭টি কাজ করুন। জীবনে টাকা, সাফল্য, সুখ, সমৃদ্ধি উপচে পড়বে। হিন্দু পুরাণে শনিদেবকে ন্যায় বিচারের দেবতা হিসাবে বিশ্বাস করা হয়। তিনি কোনো ব্যক্তিকে তার ভালো এবং খারাপ কাজের ভিত্তিতে আশীর্বাদ করেন বা শাস্তি দেন। তিনি সহজে ক্ষমা করেন না। শনিদেব তুষ্ট থাকলে জীবনে কোনো কিছুরই অভাব থাকে না। টাকা, সাফল্য, গাড়ি, বাড়ি, পারিবারিক শান্তি ও মধুর দাম্পত্য ও প্রেম জীবন, এক কথায় জীবন পরিপূর্ণতায় ফুলে ফেঁপে উঠবে। শনিদেবকে তুষ্ট করতে এই কাজগুলো করুন। চন্দনের মূল বা শিকড় বা শনির সাড়ে সাতি বা আড়াইয়ের প্রকোপ থেকে মুক্তি পেতে টানা 40 দিন জলে চন্দনের শিকড় মিশিয়ে স্নান করুন। শনি মন্ত্র জপ করুন। শনি মন্ত্র জপ করলে আপনার জীবনে ইতিবাচকতা এবং সমৃদ্ধি আসবে। অন্যের প্রতি সদয় হওয়া শনিদেবকে তুষ্ট করার একটি অন্যতম উপায়। সহৃদয় ব্যক্তিদের তিনি আশীর্বাদ করেন। যে ব্যক্তি অন্যকে ঈর্ষা করে বা অন্যকে আঘাত করে আনন্দ পায়, তাকে শনিদেব কখনো আশীর্বাদ করেন না। তাই আপনি যদি অন্যের প্রতি খারাপ ব্যবহার করেন, তবে তিনি আপনাকে তার শাস্তি দেবেন এবং অন্যের ভালো করলে তিনি আপনাকে সর্বদা আশীর্বাদ করবেন। যজ্ঞ করুন। যজ্ঞের আসল অর্থ হল পূজা, আত্মসমর্পণ, অভ্যাস, কঠোর নীতিনিষ্ঠা, উৎসর্গনিষ্ঠা এবং পবিত্রতা। শুদ্ধ আত্মা এবং মহৎ উদ্দেশ্য নিয়ে যজ্ঞ করলে সর্বদা শনিদেবের আশীর্বাদ লাভ পাওয়া যায়। দারিদ্র ও অভাবীদের সহায়তা করুন। দরিদ্র ও অভাবীদের মানুষকে সাহায্য করলে শনিদেব সন্তুষ্ট হন। যে ব্যক্তি অন্যকে নিয়ে মজা করে বা কষ্ট দেয় বা তার চারপাশের লোকদেরকে সর্বদা সন্দেহ করে, সে কখনোই শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারে না। পাশাপাশি ক্ষুধার্ত মানুষকে খাবার দান করুন, শনিদেব খুশি হবেন। সর্ষের বীজ এবং অন্যান্য কালো শস্য দান করুন। কালো বীজ এবং শস্য শনিদেবের প্রিয়। বলা হয় যে তিনি সরিষার তেলও পছন্দ করেন এবং তাই কালো সর্ষের বীজ ও অন্যান্য কালো শস্য দান করলে শনিদেব সন্তুষ্ট হন। শনিবারে লাল চন্দনের তিলক লাগান। প্রতি শনিবার কপালে লাল চন্দনের তিলক লাগান। আপনি চাইলে শনিদেবকে লাল চন্দন নিবেদন করতে পারেন। এতে শনিদেবের শান্ত হবেন এবং অশুভ প্রভাবও দূর হবে। সবাই প্রতি শনিবার অবশ্যই এই কাজগুলো করবেন। নমস্কার।